আজকে আমি ওলের ডাঁটা রান্না করব একদম সিম্পলভাবে। কড়াতে সরষের তেল নিয়ে নিয়েছি, রাঁধুনি আর কালো জিরে দিয়ে দিলাম। এখানে গোটা রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটাটা রান্না করব। উপরের চোঁচটা তুলে দিবেন, দিয়ে ডাঁটাটা এবার এটা ভালো করে ভেজে নেব। এবার এখানে সেই ওল গাছের ডাঁটাগুলো দিয়ে দিলাম, মানে চোঁচটা তুলে আমি কেটে নিয়েছি। এখানে এবার হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। অবিকল দেখতে কলা থোড় আছে, কচু আছে, পুরো সেরকম সেম। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন পুরো জোরে গিয়েছে। এবার সেই ভেজে রাখা, এটা খসাটা বাদ দিয়ে চিংড়ি মাছটা লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, সেই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। একদম কিন্তু সিম্পলভাবে করব। এবার আপনারা কেউ যদি আর চচ্চড়ি করতে চান, পোস্ত সর্ষে কাঁচা লঙ্কা বেটে পেঁয়াজ টেয়াজ দিয়ে আপনারা করবেন, তাও ভালো। কিন্তু এরকম সিম্পলও খেয়ে দেখবেন, আমার কাছে বেশি সিম্পলটাই ভালো লাগে। এবার এটা আমি আবার ঢেকে দেবো। আর কারা কারা ওলের ডাঁটা বা ডগা খেয়েছেন আপনারা অবশ্যই জানাবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এইসব খাবারে ভীষণ আয়রন আছে, উপকারও আছে, আপনারা খাবেন। একবারে সেই যে কচু কচু শাক হয় না, খানিকটা পুরো কচু শাক, তারপর কলার থোর টোর হয় না, সেই রকম খেতে লাগে। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। এতে মশলার থেকে এরকম বিনা মশলায় সিম্পলভাবে রান্না করবেন, সেটা খেতে বেশি টেস্ট লাগে। এই যে রাঁধুনি, কালো জিরে, গোটা রসুনের কোয়া, কাঁচা লঙ্কা, এই দিয়েই করবেন। আরেকটা কথা বলি, যদি রাঁধুনি না থাকে আপনারা কালো জিরে দিয়ে করবেন, তাও কিন্তু ভালো লাগবে। এবার এটা আমি ঢেকে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে এবার এটা কিন্তু একটু ঘেঁটে দেবো। আপনারা পোস্ত চিংড়ি পোস্ত টোস্ত চচ্চড়ি করবেন, তাও ভালো লাগে। আর এরকম সিম্পলও। এবার এরকম করে একটু ঘেঁটে দেবো। গরম গরম ভাতের সাথে ভীষণ সুন্দর লাগবে। আর যারা যারা খেয়েছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা কেনা নয়, আমাদের ঘরের গাছেরই যে ওল গাছ, সেই ওল গাছের ডাঁটা দিয়ে এটা রান্না করেছি। ভীষণ ভালো লাগে এই ঝোলটা কিন্তু, মানে একদম যারা শাপলা খেয়েছিলেন দেখবেন, তারা শাপলা বলতে শালুক ফুলের ডাঁটা খানিকটা সেই রকমই খেতে লাগে, কিন্তু তার থেকেও বেশি এটা টেস্টটা হয়। একদম ঘেটে দিচ্ছে, আর জলটা কিন্তু মেরে দেবো। আর আপনারা কেউ যদি এরকম একটু গামাখা গামাখা করতে চান আপনারা সেটাও করতে পারেন, কিন্তু আমি আর ঢাকা দেবো না, কারণ এই জলটা মারার জন্য একদম জলটাই হবে, সেই জন্য এবার খুলো অবস্থায় জলটা মেরে নেব। আমি কিন্তু এখানে একটু জল ব্যবহার করিনি, কিন্তু এটা দিয়ে দেখুন জল বেরিয়েছে।
আপনারা সবাই ভালো আছেন তো? আপনারা সবাই সবসময় ভালো থাকবেন। এখন ভীষণ ওয়েদার খারাপ, সবাই বাচ্চাদের সাবধানে রাখবেন, বাচ্চা বড় সবাই। যেই পরিবারে জ্বর হচ্ছে না সবার ধরতেইছে, আর জ্বর সহজে ছাড়তে চাচ্ছে না, তাই বারবার বলতেছি সবাই সাবধানে থাকবেন। এই দেখুন পুরো এরকম গা মাখা গা মাখা হবে, এবার নামিয়ে নেব। আপনারা কি যদি শুকনো চচ্চড়ির মতো করতে চান, একদম শুকনো শুকনো, তাও ভালো লাগবে, কিন্তু আমার স্বামী বললো যে একটু এইরকমই থাক, তার ভালো লাগে, সেই জন্য আমি এইরকমভাবেই নামিয়ে নিচ্ছি। একবার কিন্তু বানিয়ে অবশ্যই মানে বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা বলি, অনেকে ভাবে যদি চুলকায়, ওল চুলকায়, কিন্তু সত্যি এটা চুলকায় না, খেয়ে দেখবেন। আমি তো এর আগেও অনেকবার করেছি। এবার কোন ওলটা কী জায়গায় হয়, হয়তো ছাওয়া জায়গায়, আওতা জায়গায়, রোদ টোদ জায়গায় হলে চুলকায় না, এটা আমি করি, আপনারা চেক করে নেবেন। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন কতটা লোভনীয় লেগেছে না? আমার যদি এরকম রেসিপি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা সবাই ভালোবাসা দিবেন, সবাই সাথে থাকবেন। আর গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভীষণ সুন্দর লাগে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই যে আপনাদের আমি বললাম, এখন সবার বাড়িতে বাড়িতে কিন্তু ওয়েদারে জ্বর হচ্ছে, সবাই সাবধানে থাকবেন, বাচ্চাদেরও সাবধানে রাখবেন। আর বর্ষাকালে সত্যি জানেন তো চারিদিকে মশা টশা, সবাই সাবধানে থাকবেন। নমস্কার।